স্বাগতম আপনাদের যারা সামরিক শক্তির রোমাঞ্চকর জগৎ নিয়ে জানতে ভালোবাসেন। আজ আমরা দুটি প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান এবং আফগানিস্তানের সামরিক সক্ষমতার এক গভীর বিশ্লেষণে ডুব দেব। এক পক্ষে রয়েছে পারমাণবিক শক্তিধর সুসংগঠিত এক সামরিক পরাশক্তি, অন্য পক্ষে রয়েছে দীর্ঘদিনের যুদ্ধবিধ্বস্ত কিন্তু গেরিলা যুদ্ধে পারদর্শী এক জাতি। সামরিক শক্তিতে কে কার চেয়ে কতটা এগিয়ে, চলুন উন্মোচন করি এই ভয়ঙ্কর সত্য। পাকিস্তান পারমাণবিক শক্তির ছায়াতলে এক আধুনিক সেনাবাহিনী। পাকিস্তান সামরিক শক্তির দিক থেকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। তাদের প্রতিরক্ষা বাজেট বিশাল, যা অত্যাধুনিক সরঞ্জাম সংগ্রহ এবং প্রশিক্ষণে ব্যয় হয়। এই বাজেট তাদের সামগ্রিক বাহিনীকে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। পাকিস্তানের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 6,50,000, যা বিশাল এক সামগ্রিক জনশক্তি। এর পাশাপাশি রয়েছে প্রায় 5 লাখ রিজার্ভ সৈন্য। এই বিপুল জনবল যে কোনো পরিস্থিতিতে দ্রুত মোতায়েন হতে সক্ষম। পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল তাদের পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার। ধারণা করা হয় তাদের কাছে 150 থেকে 170টি পারমাণবিক ওভারহেড রয়েছে। এই পারমাণবিক সক্ষমতা পাকিস্তানকে আঞ্চলিক ভূ রাজনীতিতে এক অদম্য অবস্থানে রেখেছে। পিএএফ বিশ্বের অন্যতম অভিজ্ঞ বিমান বাহিনী। তাদের হাতে রয়েছে অত্যাধুনিক F-16, JF-17 thunder এবং মিরাজ ফাইটার জেট। এছাড়াও তাদের পরিবহন বিমান, অ্যাটাক হেলিকপ্টার এবং ড্রোন বহর অত্যন্ত সমৃদ্ধ। আকাশপথে তাদের দাপট প্রশ্নাতীত। যদিও পাকিস্তানের মূল ফোকাস স্থল ও বিমান বাহিনীতে, তাদের নৌবাহিনীও কম শক্তিশালী নয়। ফ্রিগেট, সাবমেরিন, পেট্রোল ভেসেল এবং অত্যাধুনিক মিসাইল সিস্টেম দিয়ে সজ্জিত পিএন সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করে। পাকিস্তান সেনাবাহিনী পৃথিবীর অন্যতম বৃহৎ এবং যুদ্ধ অভিজ্ঞ স্থলবাহিনী। আধুনিক ট্যাঙ্ক যেমন আল খালিদ T-80 UD, কামান, রকেট সিস্টেম এবং সাঁজোয়া যানে সজ্জিত এই বাহিনী যে কোনো স্থলযুদ্ধে মারাত্মক আঘাত হানতে সক্ষম। তাদের স্পেশাল ফোর্সেসও অত্যন্ত প্রশিক্ষিত ও দূরদর্শ। আফগানিস্তান যুদ্ধবিধ্বস্ত কিন্তু অপ্রতিরোধ্য স্পৃহা। আফগানিস্তানের সামরিক চিত্র সম্পূর্ণ ভিন্ন। দীর্ঘ 40 বছরের যুদ্ধ তাদের সামরিক অবকাঠামোকে তছনছ করে দিয়েছে। বর্তমানে তালিবান শাসনাধীন আফগানিস্তানের কোনো নির্দিষ্ট সামরিক বাজেট বা সুসংগঠিত কাঠামো নেই। তাদের শক্তি মূলত মার্কিন যুক্তরাষ্ট্র পরবর্তী পরিত্যক্ত সরঞ্জাম এবং গেরিলা যুদ্ধের অভিজ্ঞতার উপর নির্ভরশীল। আফগানিস্তানের বর্তমানে কোনো প্রথাগত জাতীয় সেনাবাহিনী নেই। তালিবান যোদ্ধারাই তাদের প্রধান সামরিক শক্তি, যাদের সংখ্যা প্রায় 80,000 থেকে 1,50,000 পর্যন্ত হতে পারে। এই যোদ্ধারা মূলত গেরিলা যুদ্ধে প্রশিক্ষিত। আফগানিস্তানের কোনো পারমাণবিক ক্ষমতা নেই। এই দিক থেকে তারা পাকিস্তানের চেয়ে যোজন যোজন দূরে। আফগানিস্তানে একটি কার্যকরী বিমান বাহিনীর অভাব রয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্র চলে যাওয়ার পর কিছু বিমান ও হেলিকপ্টার তালিবানদের হাতে এলেও সেগুলো রক্ষণাবেক্ষণ ও পরিচালনার সক্ষমতা সীমিত। তাদের বিমান শক্তি বলতে গেলে প্রায় নেই। তালিবান যোদ্ধারা সুসংগঠিত প্রথাগত সেনাবাহিনীর মতো না হলেও তারা অসম এবং গেরিলা যুদ্ধে অত্যন্ত পারদর্শী। তাদের হাতে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পাওয়া কিছু সাঁজোয়া যান, অস্ত্র এবং ছোট অস্ত্রশস্ত্র। পার্বত্য অঞ্চলে এবং সুড়ঙ্গ যুদ্ধে তাদের দক্ষতা প্রশ্নাতীত। তাদের মূল শক্তি হল চরম মনোবল এবং স্থানীয় ভূখণ্ড সম্পর্কে অগাধ জ্ঞান। প্রথাগত সামরিক সংঘাতের ক্ষেত্রে পাকিস্তান নিঃসন্দেহে আফগানিস্তানের চেয়ে অনেক বেশি শক্তিশালী। পাকিস্তানের বিমান বাহিনী, নৌবাহিনী এবং আধুনিক অস্ত্রে সজ্জিত স্থলবাহিনী আফগানিস্তানের তালিবান যোদ্ধাদের চেয়ে বহুগুণে এগিয়ে। তবে আফগানিস্তানের ভূখণ্ড এবং তালিবানদের গেরিলা যুদ্ধের অভিজ্ঞতাকে কোনোভাবেই ছোট করে দেখা যাবে না। দীর্ঘকাল ধরে তারা বিশ্বের শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছে। পাকিস্তানের জন্য আফগানিস্তানের অভ্যন্তরে দীর্ঘস্থায়ী গেরিলা যুদ্ধ চালানো অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল হবে। পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা তাদের এক অজেয় শক্তি দিয়েছে, কিন্তু আফগানিস্তানের যোদ্ধাদের চরম মনোবল এবং হার না মানা মানসিকতাও এক প্রকার অপ্রতিরোধ্য শক্তি। এই অসম সমীকরণই এই দুই দেশের সম্ভাব্য সংঘাতকে আরও রহস্যময় করে তোলে। সামরিক শক্তির এই ভয়ঙ্কর তুলনামূলক বিশ্লেষণ থেকে একটি বিষয় স্পষ্ট, পাকিস্তান প্রথাগত যুদ্ধে অনেক এগিয়ে, কিন্তু আফগানিস্তানের ভূখণ্ড, সেখানকার মানুষের লড়াকু মনোভাব এবং গেরিলা যুদ্ধের অভিজ্ঞতা তাদের এক অনন্য প্রতিরোধ ক্ষমতা দিয়েছে। কোনো সরল সমীকরণ এই দুই দেশের সামরিক শক্তিকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারে না। সামরিক শক্তির এই রহস্যময় জগতে আপনাদের কেমন লাগলো? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। যদি এই ভয়ঙ্কর বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আরও এমন রহস্যময় তথ্য নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।